তাহলে তো বস্তা টাকা গেল না আজকে, পকেটে নিয়ে যেতে হবে।
আজ দাম কম একটু।
আজকে একটু কম। কয় মন আনছেন?
আনছে 2.5 মন।
2.5 মন। ঘরে আছে কি?
আছে।
কত মন আছে?
এই অল্প কয়েক মন আছে।
অল্প এক মন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা অবশ্যই কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে 10ই মে 2024 রোজ শুক্রবারে অবস্থান করছি পাবনা জেলার একটি বৃহত্তম রসুনের পাইকারি হাট। জানেন, হাটের নাম কিন্তু অনেক রয়েছে, ঘোড়া রসুনের পাইকারি হাটে। দর্শক, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে এই হাট থেকে রসুনের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন। দর্শক দেখছেন একটি হাই কোয়ালিটির রসুন এখানে। আসসালামু আলাইকুম কাকা, আপনার রসুন দাম কেমন বলছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 7,000।
আপনি বাজারে সেরা রসুন নিয়েছেন, এত বাজার কম কে?
বাজারে নিচে বেশি আছে।
এর চেয়ে বেশি আছে। সর্বোচ্চ কত আছে জানেন কি?
7,200।
আমরা পাইকারি থেকে দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
দুই এক মণ কি কিনছেন আজকে?
ভালো। কিনেছি তো।
শুকনা ব্যাপারে গেছেন, দিন দিন দেখতেছি।
12-13 মন কিনছি।
12-13 মণ কিনছেন। সর্বোচ্চ বাজার কত কিনছেন?
200, 7,200।
7,200 সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ।
এর চেয়ে বেশি কি হবিল হয়?
না, ওর লক্ষ্য নাই।
হওয়ার চান্স নাই। বাজার তো অন্য হাটে বেশি, এ হাটে কম কে?
এ না, সবারই কম, বাজারই কম।
এ হাটে সব হাটেই কম। আমরা সেদিন দেখছিলাম বেড়া 8,500 পর্যন্ত উঠছিল, আবার একটু কমে গেছে।
ও বাজার কমে গেছে, বেশি আমদানি আমদানি হচ্ছে মনে হয়।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা একজন পাইকারের সাথে কথা বললাম, তিনি কিন্তু সর্বোচ্চ বাজার যেটা জানালো 8,000, সরি 7,200 টাকা। আর তবে বাজারটা কেমন আছে আমরা একটু ভালোভাবে আরো কিছুর সাথে কথা বলে একটু বাজারটা ভালোভাবে বর্ণনা করতে পারি। আমরা একটা রসুন দেখলাম এই মাত্র, রসুনটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি রসুনটাই ছিল। রসুনটার দাম কিন্তু 60,000 টাকা পড়ছিল। দর্শক, আমরা দেখছেন এখানে 7,000 টাকা দাম থেকে রসুন।
6,000 দেই। দাম কত?
দর্শক, 7,000 7,500 টাকা দাম চাইলো এবং পাইকার ভাই কিন্তু বললো 6,000 টাকা, তো হয়তো বা 6,500 টাকা রসুনের দাম হবে, ন্যায্য দাম। আমরা দেখছেন এখানে একটু নর্মাল কোয়ালিটি রসুন। আসসালাম কাকা, আপনার রসুন কেমন আছেন?
হ্যাঁ।
রসুনের বাজার একটু ভালো আছে?
হ্যাঁ,
চলে এরকম হলে। আচ্ছা, দেখছেন একটু হাসি হাসি ভাব কাকার। দাম কেমন বলছে আজকে?
6,500।
6,500 টাকা।
হ্যাঁ, একটু কম কথা হচ্ছে।
বাজারটা মনে হচ্ছে একটু কম গত হাটের চাইতে। আচ্ছা, কমার কারণটা কি আপনি কি জানেন? এটা পাইকাররা জানে। আচ্ছা দর্শক, দেখলেন বাজারটা 6,500 টাকা রসুনটার দাম। রসুনের ভিতরে একটু ড্যামেজ রসুন আছে, আর হয়তো বা একটু অল্প জায়গার মধ্যে থোয়ার কারণে কালারটা একটু সমস্যা হয়েছে, হয়তো বা বেদাও থুছিল, হয়তো এরকম হতে পারে। দেখছেন রসুনটা একটু কালার ভালো আছে, কিন্তু ওটা চেয়ে একটু নর্মাল সাইজ আছে ছোট। আর দর্শক দেখছেন রসুনটার কোয়ালিটি, আমরা এই রসুনটা একটু দেখি ভাই থেকে দাম জানি। আসসালামু আলাইকুম ভাই, বস্তায় রসুন বস্তায় টাকা, এরকম কি হবে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
হবে, আশা আছে।
আশা আছে।
আচ্ছা, কত বলছে আজকে সর্বোচ্চ?
সর্বোচ্চ 6,500।
6,500 টাকা। তাহলে তো বস্তায় টাকা গেল না আজকে, পকেটে নিয়ে যেতে হবে।
আজ দাম কম একটু।
আজকে একটু কম। কয় মন আনছেন?
আনছে 2.5 মন।
2.5 মন। ঘরে আছে কি?
আছে।
কত মন আছে?
এই অল্প কয়েক মন আছে।
অল্প এক মন। ফুরে ফেলছেন? এরকম বাজার থাকলে কে ফুরাবে না বলেন?
না না,
আচ্ছা, 6,500 টাকা বাজারটা। এটা আপনার একই?
দর্শক, 6600 টাকা সর্বোচ্চ বললো পাইকার ভাই। বাজারটা দর্শক দেখছেন, এরকম বাজার থাকলে কিন্তু কৃষকের মুখে হাসি থাকলে আমাদের কিন্তু ভালো লাগে। দর্শক, কৃষকের মুখে হাসি মানে আমাদের মুখে হাসি। ভিডিও করলে অনেকটাই মজা লাগে যেদিন বাজার দরটা একটু বাড়তে থাকে। দর্শক, আমরা কথা বললাম কিছু প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে। আজকে যে বাজার দরটা দেখলাম, আজকের বাজারে কিন্তু রসুনের সর্বোচ্চ বাজার রয়েছে 7200 থেকে 7400 টাকা, আর নিচের বাজারে রয়েছে আর কি এভারেজ আমরা বলতে পারি 6700 টাকা সচরাচর বিক্রি হচ্ছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।